খাগড়াছড়ি পার্বত্য জেলার মানিকছড়িতে অভিযান পরিচালনা করে একটি আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধারসহ একজন অস্ত্র ব্যবসায়ীকে আটক করেছে র্যাব সাত চট্টগ্রাম। র্যাব সাত চট্টগ্রামের বিশেষ গোয়েন্দা সংবাদের ভিত্তিতে খাগড়াছড়ি পার্বত্য জেলার মানিকছড়ি থানাধীন গচ্ছাবিল এলাকায় খাগড়াছড়ি চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের ফাঁকা রাস্তার উপর অস্ত্রধারী মাদক কারবারি মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে এমন সংবাদের ভিত্তিতে চার জুন র্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ লোকমান হোসেনকে আটক করে। আটককৃত আসামিকে জিজ্ঞাসাবাদ এবং তল্লাশিকালে তার প্যান্ট হতে একটি দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র এবং দুই রাউন্ড কার্তুজ উদ্ধারসহ আসামিকে গ্রেফতার করায় আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের সময় জব্দকৃত আগ্নেয়াস্ত্র নিজ হেফাজতে রাখার বিষয়ে বৈধ কোনো কাগজপত্র সে দেখাতে পারেনি। গ্রেফতারকৃত আসামি এবং উদ্ধারকৃত আগ্নেয়াস্ত্র ও গুলি সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মানিকছড়ি থানায় হস্তান্তর করা হয়েছে। চট্টগ্রাম থেকে মোহাম্মদ জুবাইরের পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Aparadh Bichitra.
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।